এই লাঠিটা আমার এবারের সফরে আমার জিন ফরি নাতিনে দিয়েছি, ফরি নাতি, যার বিবাহ আমি রওজায় পাকে অর্থাৎ মসজিদ নববীতে পড়াইছি। সাহাবীর ছেলে হইল দুলা তাবেঈ। ইনসানি জগতের মধ্যে আমরা চারজন ছিলাম আর তারা লক্ষ্য কোটি ছিল। বিবাহের খুতবাও আমি দিয়েছি, বয়ানও আমি করছি, বিবাহটা আমি উকিল হিসেবে পড়াইছি। বিবাহের মোহর হইলো 40 কেজি স্বর্ণ। এটার মধ্যে আমার একটা বাঘ আছে, ধরেন 5 কেজি বা 10 কেজি। পয়সা কয়েছে দাদু আমরা একটা পাঠাবো, এটা পাঠাইতে হবে নির্দিষ্ট সময়ে, মানুষের হাতে পড়লে ঝামেলা আছে।
হুজুরে এত কেজি স্বর্ণ পাইলে তো মানে হুজুরের যেই মানে ছেলে পেলে আছে, যা কিছু আছে সবাই তো মানে কোটিপতি হয়ে যাবে। বাপ রে বাপ, এত এত স্বর্ণ দিয়ে হুজুর আসলে কি করবে? জিনদের থেকে এতগুলো স্বর্ণ হুজুর আসলে আমাদেরকে যদি একটু কেউ এরকম জিনদের থেকে একটু স্বর্ণটা নাই না দিত তাহলে আমরাও মনে একটু বড় হতে পারতাম, তাই না? হ্যাঁ হ্যাঁ, ছাত্র বয়সী হুজুরের দারুল উলুম দেওবন্দের খতিব ছিল, হুজুরের মুখেই শুনেন।
আলহামদুলিল্লাহ, আমি দারুল উলুম দেওবন্দের মূল মসজিদ ওইখানে আমি খতিব ছিলাম। এটা আজকে কইলাম মাহফিলে দীর্ঘ আজকে 35 বছর পরে।
এখন অনেকেই মনে করতে পারেন যে হুজুরে তার কথাটা কপি করছে, কার কথা যেন?
আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না।
আসলে কিন্তু হুজুরে তার কথাটা কপি করে নাই, হয়তো অনেকেই ভুল বুঝতে পারেন। যাই হোক, হুজুরের আরেকটা গল্প আছে, হুজুরের জিনের বিয়ে পড়াইছে, তাও আবার সাহাবীর ছেলে তাবিকে। তো যাই হোক, আমরা আলোচনায় আসি। অনেকেই khorsed alam kasemi হুজুরকে বলতে পারে যে কওমি অঙ্গনের তারেক মনোয়ার, অথবা অনেকে বলতে পারে গরিবের তারেক মনোয়ার ভার্সন 2, এভাবে অনেকে বলতে পারে। আবার যারা বিপরীত আছে, বিশেষ করে সুন্নিপন্থী আছে, তারা তো মনের খোরাক পেয়ে গেছে যে কওমিদের একজন মুরব্বী সে উল্টাপাল্টা করতেছে, একদম ইচ্ছারম তাকে ধোলাই করতেছে, বা এক এক রকম মন্তব্য সমালোচনা আসতেছে। তবে আমি এভাবে বলতে চাই না, আমার কথার পয়েন্টগুলো আপনারা যেহেতু জানেন। দেখেন, কওমি অঙ্গনের সবাই কিন্তু এক না। তবে এই যে khorsed alam kasemi হুজুর, তিনি কিন্তু একজন ইলমি মানুষ, যোগ্যবান মানুষ। আমি তার অনেক বক্তব্য শুনেছি। তবে এই পর্যায়ে এসে মাঝে মাঝে কিন্তু হুজুর সমালোচিত হচ্ছে বিভিন্ন বক্তব্যের কারণে। হুজুর কিন্তু খারাপ না, হুজুরের কথাবার্তাও খারাপ না, কিন্তু মাঝে মাঝে হুজুর উল্টাপাল্টা অনেক কিছু বলে ফেলতেছে, যেটা সাধারণ মানুষ শুনলেও হাসি ঠাট্টা করতেছে, অন্যরা সেটাকে নিয়ে মজা করতেছে। এই জন্য আমি বলবো, হুজুরের যেহেতু এখন বয়স হয়েছে এবং হুজুর যেহেতু একটা লং টাইম দিন খেদমত করছে, হুজুর এখন খেদমত করুক, তবে ওয়াজের ময়দানে তার আপাতত তাকে আর না উঠানোই ভালো। হুজুরের ছেলেপেলে যারা আছেন বা আত্মীয় স্বজন যারা আছেন, হুজুরকে একটু বুঝান। হুজুরে মাঝে মাঝেই দেখলাম যে কিছু কিছু বিষয় এমন আচরণ করে ফেলে যেটা মানে অনলাইনে দেখতে খারাপ লাগে। যদিও হুজুরের মোয়াফেক যারা তারা মেনে নেয়, কিন্তু বিপরীত যারা হুজুর বিরোধী তারা কিন্তু এটা নিয়ে মজা করে, ঠাট্টা করে। এই জন্য আমি বলবো যে হুজুরের আপাতত মনে হয় না যে আর ওয়াজ মাহফিল করার প্রয়োজন আছে। হুজুর আপাতত রেস্টে থাকুক, অনেক খেদমত করেছে। আমাদের হুজুরদের মধ্যে যেটা হয় যে বাংলাদেশে আপনি প্রত্যেকটা সেক্টরে দেখবেন যে একটা বয়স মানে সীমারেখা থাকে, কিন্তু মানে বক্তাদের কোনো বয়সের সীমারেখা নাই, মানে সব বয়সের বক্তারা বয়ান করতে পারে। যাই হোক, বক্তব্য দিবে, বয়ান করবে, যেহেতু এটা এলমি জিনিস, যাদের মাধ্যমে খেদমতটা পরিপূর্ণ হচ্ছে তারাই করুক, কিন্তু যাদের মাধ্যমে একটু অবহেলা হয়ে যাচ্ছে, খোরশেদ আলম হুজুর কিন্তু ইচ্ছা করে করছে না, তারপরও হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে হুজুরের উচিত যে আপাতত এটা বন্ধ করে দেওয়া। তার ছেলেপেলেরা আছে তারা এটার খেদমত করুক, মাদ্রাসার যে দর্সের খেদমত আছে হুজুরে সেই খেদমতটা করুক। এটা আমার একটা অনুরোধ বা একটা আহ্বান বা একটা দাবি থাকবে। হয়তো অনেকে এখন আমাকে গালিগালাজ করবেন।
তারপরও আমি দরদ নিয়ে আপনাদেরকে বিষয়টা বুঝাইয়া বললাম।